দুই হাজার চব্বিশ সালের অক্ষয় তৃতীয়া কবে পালন করবেন? আগামী দশ মে নাকি এগারোই মে পালন করতে হবে? গৃহে কিভাবে অক্ষয় তৃতীয়া পালন করবেন? সারা বিশ্বের অক্ষয় তৃতীয়ার তারিখ ও শুভ মুহূর্ত, পূজা মুহূর্তের সময়সূচি এবং অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কি কি করবেন সেই বিষয়ে বিস্তারিতভাবে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো অক্ষয় তৃতীয়ার দিনে আপনি যা করবেন তাই অক্ষয় হয়ে থাকবে। শাস্ত্রে বছরের তিনশো পঁয়ষট্টি দিনের চারটি দিনকে সর্বোত্তম বলা হয়েছে। অক্ষয় তৃতীয়ার দিন, বিজয়া দশমীর দিন, বৈশাখের প্রথম দিন এবং কার্তিকের প্রথম দিনকে। এই অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান সত্যযুগ আরম্ভ করেছিলেন এবং যবের সৃষ্টি করেছিলেন, গঙ্গা মর্তে আগমন করেছিলেন, জগন্নাথের রথ নির্মাণ কাজ শুরু হয় এই অক্ষয় তৃতীয়ার দিনে। শুভ কাজ সংস্কার কার্যের জন্য সবথেকে শ্রেষ্ঠ দিন এই অক্ষয় তৃতীয়ার দিন, বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। তো দুই হাজার চব্বিশ সালের অক্ষয় তৃতীয়া কবে পালন করতে হবে? আগামী দশ মে শুক্রবার নাকি এগারোই মে শনিবারে? তো যে সকল স্থানে এগারোই মে দুই হাজার চব্বিশ অক্ষয় তৃতীয়া তিথি পালনীয় সে সকল স্থানগুলো হচ্ছে চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, হংকং, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে। এছাড়া ভারত, বাংলাদেশ সহ বাকি সকল স্থানেই দশ মে অক্ষয় তৃতীয়া পালন করতে হবে। তো বাড়িতে আপনারা কিভাবে অক্ষয় তৃতীয়া পালন করবেন সেই বিষয়ে এখন আমরা আলোচনা করব। তো অক্ষয় তৃতীয়ার দিন প্রাতঃস্নান করবেন। পবিত্র নদীতে সম্ভব না হলে গৃহে তিনবার গঙ্গা উচ্চারণ করে প্রাতঃস্নান করবেন। তারপর মঙ্গল আরতি করবেন, ষোলমালা বা অধিক পরিমাণে হরিনাম জপ করবেন, ভগবানের সেবা পূজা করবেন, অর্চন করবেন, আরতি করবেন, ভোগ নিবেদন করবেন। তে অক্ষয় তৃতীয়ার দিন ভগবানের শ্রী অঙ্গে চন্দন লেপন করবেন, ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন, তুলসী সেবা করবেন এবং তুলসী প্রদক্ষিণ করবেন। তো এই দিন শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদের ভোজন ও দান করবেন, যেমন অন্ন, জব, বস্ত্র ইত্যাদি। শাস্ত্র অধ্যয়ন করবেন এবং এই দিন অবশ্যই আমিষ আহার বর্জন করবেন, নেশাদ্রব্য বর্জন করে ভগবত প্রসাদ গ্রহণ করবেন। তো অক্ষয় তৃতীয়ার সমগ্র দিনই শুভ। বিবাহ, দশবিধ সংস্কার, গৃহপ্রবেশ, স্বর্ণক্রয় সহ সকল কাজের জন্যই পুরো দিনই শুভ। তবুও বিশেষ শুভ মুহূর্ত বা পূজা মুহূর্ত আমরা এখন আলোচনা করব। তো বাংলাদেশে অক্ষয় তৃতীয়া দশ মে দুই হাজার চব্বিশ, তো শুভ মুহূর্ত ভোর পাঁচটা উনিশ থেকে সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গে দশ মে দুই হাজার চব্বিশ অক্ষয় তৃতীয়া শুভ মুহূর্ত ভোর চারটা উনষাট মিনিট থেকে সকাল এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত। ত্রিপুরাতে অক্ষয় তৃতীয়া দশ মে দুই হাজার চব্বিশ শুভ মুহূর্ত ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সকাল এগারোটা একুশ মিনিট পর্যন্ত। আসাম বা মেঘালয় অক্ষয় তৃতীয়া দশ মে শুভ মুহূর্ত ভোর চারটা চল্লিশ মিনিট থেকে সকাল এগারোটা উনিশ মিনিট পর্যন্ত। চেন্নাইয়ে অক্ষয় তৃতীয়া দশ মে শুভ মুহূর্ত ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সকাল এগারোটা ছয় মিনিট পর্যন্ত। মুম্বাই বা পুনেতে অক্ষয় তৃতীয়া দশ মে শুভ মুহূর্ত ভোর ছয়টা ছয় মিনিট থেকে সকাল বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। দিল্লিতে অক্ষয় তৃতীয়া দশ মে শুভ মুহূর্ত ভোর পাঁচটা তেত্রিশ মিনিট থেকে সকাল বারোটা আঠারো মিনিট পর্যন্ত। রাজস্থানে অক্ষয় তৃতীয়া দশ মে শুভ মুহূর্ত ভোর পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে সকাল বারোটা তেইশ মিনিট পর্যন্ত। হায়দ্রাবাদে অক্ষয় তৃতীয়া দশ মে শুভ মুহূর্ত ভোর পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে সকাল বারোটা তেরো মিনিট পর্যন্ত। বেঙ্গালুরে অক্ষয় তৃতীয়া দশ মে শুভ মুহূর্ত ভোর পাঁচটা ছাপ্পান্ন মিনিট থেকে সকাল বারোটা ষোলো মিনিট পর্যন্ত। মালয়েশিয়াতে অক্ষয় তৃতীয়া দশ মে শুভ মুহূর্ত সকাল সাতটা দুই মিনিট থেকে দুপুর একটা দশ মিনিট পর্যন্ত। সিঙ্গাপুরে অক্ষয় তৃতীয়া দশ মে শুভ মুহূর্ত ভোর ছয়টা ছাপ্পান্ন মিনিট থেকে দুপুর একটা এক মিনিট পর্যন্ত। চীনে অক্ষয় তৃতীয়া এগারোই মে শুভ মুহূর্ত ভোর পাঁচটা চার মিনিট থেকে ভোর পাঁচটা বিশ মিনিট পর্যন্ত। জাপানে অক্ষয় তৃতীয়া এগারোই মে শুভ মুহূর্ত ভোর চারটা চল্লিশ মিনিট থেকে ভোর ছয়টা বিশ মিনিট পর্যন্ত। দক্ষিণ কোরিয়াতে অক্ষয় তৃতীয়া এগারোই মে শুভ মুহূর্ত ভোর পাঁচটা সাতাইশ মিনিট থেকে ভোর ছয়টা বিশ মিনিট পর্যন্ত। অস্ট্রেলিয়াতে অক্ষয় তৃতীয়া এগারোই মে শুভ মুহূর্ত ভোর ছয়টা আটচল্লিশ মিনিট থেকে সকাল সাতটা বিশ মিনিট পর্যন্ত। নিউজিল্যান্ডে অক্ষয় তৃতীয়া এগারোই মে শুভ মুহূর্ত সকাল সাতটা আঠারো মিনিট থেকে সকাল নয়টা বিশ মিনিট পর্যন্ত। দুবাইয়ে অক্ষয় তৃতীয়া দশ মে শুভ মুহূর্ত ভোর পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে সকাল বারোটা ষোলো মিনিট পর্যন্ত। বাহরাইনে অক্ষয় তৃতীয়া দশ মে শুভ মুহূর্ত ভোর চারটা চুয়ান্ন মিনিট থেকে সকাল এগারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। সৌদি আরবে অক্ষয় তৃতীয়া দশ মে শুভ মুহূর্ত ভোর পাঁচটা বারো মিনিট থেকে সকাল এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। কাতারে অক্ষয় তৃতীয়া দশ মে শুভ মুহূর্ত ভোর চারটা বাহান্ন মিনিট থেকে সকাল এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত। কুয়েতে অক্ষয় তৃতীয়া দশ মে শুভ মুহূর্ত ভোর চারটা উনষাট মিনিট থেকে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। ওমানে অক্ষয় তৃতীয়া দশ মে শুভ মুহূর্ত ভোর পাঁচটা সাতাইশ মিনিট থেকে সকাল বারোটা তিন মিনিট পর্যন্ত। লন্ডনে অক্ষয় তৃতীয়া দশ মে শুভ মুহূর্ত ভোর পাঁচটা ষোলো মিনিট থেকে দুপুর বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত। হরে কৃষ্ণ।